হ্যালো, কেমন আছো? হাই, হ্যালো, হ্যালো, সবাই কেমন আছো? ভালো, ভালো থাকলেই ভালো।
কেসি হো? ভালো আছি, তুমি কেমন আছো? সবাই কমেন্ট করো। তোমার সেদিন রিলস ভিডিও বানাতে দেখলাম সখী শিশুর দানের পাশে। হ্যাঁ, আমি শিশুদানের পাশে সেখানে গেছিলাম, তা তুমি দেখলেই এখন তুমি এলে না কেন? তুমি তো কতবারই বললে যে তুমি আমার সাথে কথা বলো না, কথা বলো না। তোমাকে তো আমি বলেছি তুমি আসবে যখন দেখবে আমি কোথাও আছি তুমি আসবে, কারণ তোমাকে আমি চিনতে পারি না। তুমি এসে তো কথা বলবে একবার হলেও। সেদিনকে তো একাই ছিলাম, তুমি কেন এলে না? তোমার সাথে দুই একটা ভিডিও করে নিতাম। ঠিক আছে, নেক্সট টাইম হবে দেখা। নেক্সট টাইম হবে দেখা। তুমি যদি এসে না কথা বলো আমি তোমাকে চিনতে পারবো না। আমি কি করে তোমাকে চিনে কথা বলবো বলো? আমি তোমাকে চিনতেই পারি না। তোমাকে এসে কথা বলতে হবে। তেইশ জন আছো, সব কমেন্ট করো। সবাই কমেন্ট করো। আর যারা নতুন আছো, যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ, এই তো খেয়ে সবে এলাম লাইভে তোমাদের সাথে কথা বলতে। খেয়ে এসেছি, তোমার খাওয়া হয়ে গেছে? ও, তো খাওয়া দাওয়া করোনি নাকি? ডিউটিতে রয়েছে তো খাওনি? ও, খাওয়া দাওয়া করেছো অল্প কেন? পেট ভরে খাওনি কেন? অল্প খেয়েছো, খিদে পেয়ে যাবে আবার। হ্যাঁ, মেয়ে ঘুমিয়ে পড়েনি, মেয়ে জেগে আছে, বর ঘুমিয়ে পড়েছে। হুম। মেয়ে জেগে বসে আছে পাশে। হ্যাঁ হ্যাঁ, সল্ট লেকে কাজ করি।
তুমি সল্টলেকে কোথায় কাজ করো?
আমার সব সব রঙের জামা খুলে নিয়েছে। আমি সব রঙের এই যে এগুলো এদিক থেকে এদিক থেকে।
কি খাচ্ছে মামা? দুধ?
হ্যাঁ,
ছি।
ছোট বাচ্চা।
ঘুম। আমি পুরো সল্টলেকে ঘুরে ঘুরে কাজ করি।
আর দুধ এখনো আছে।
কেন, তুমি কি কাজ করো সল্টলেকে ঘুরে ঘুরে?
আমিও দুধ খাবো।
তুমি তখন খেয়েছো তো দুধটা? কি কাজ করো তুমি সল্টলেকে ঘুরে ঘুরে?
দুধ তো আছে পুরো গামলাতে।
গাড়ি চালাও তো বাড়ির ডিউটি করো না এমনি? তুমি বলছো না ঘুরে ঘুরে বেড়াই, বাড়ির ডিউটি করলে তো আর ঘুরে ঘুরে বেড়াতে পারবে না, একজনের কাছেই বসে থাকতে হবে। কি গাড়ি চালাও?
এই না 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 না, ও রেখে দে। ও দিস না দিস না দিস না। ও বুঝলাম। তোমার এবার তুমি যখন দেখবে না আমি একা রয়েছি, তুমি আসবে, এসে কথা বলবে আমার সাথে।
মা এই বের করে নিয়ে সব।
পাগল হয়ে গেছে তোর মামা, সব ধরনের গাড়ি চালাই। ভালো তো, সব রকমের গাড়ি চালাতে পারো, সব রকমের কাজ শিখে রেখেছো, খুবই ভালো।
আরে পা লাগাও না, মরে যাবে, মাছ করে একটা পড়ে যাবে।
মাঙ্কু পা লাথি মারছে, মাঙ্কু আর তুচুন মারপিট করছে।
তুমিও তো মারপিট করছো। এবার মামাকে আমি জল দিয়ে দেবো। মামা স্থানে আবার ভিডিও করছে।
মাঙ্কু আসতে, দিদুনা নিচে শুয়ে আছে কিন্তু
আমি আবার কি জল দেবো না, জল দিয়ে
বিছনা ভিজে যাবে, শুভমা শুতে পারবে না।
জল দেবো
মাঙ্কু বালি কিচকিচ করে বিছানা, এক্ষুনি আমি ঝেড়ে শুয়েছি কিন্তু।
এই তো
তুই এত হ্যাঁ হ্যাঁ করছিস, তোর গলা বসে গেছে কেঁদে কেঁদে।
কোথায় ছেলে মতো মামা তোমাকে দেবো। তুমি খুব বক বক করছো তো,
যদি আমার ফোনে জল পড়েছে বা আমার চোখে জল এসছে, তুই ভেবে না কি করতে পারি।
পায়ে রেখে চার্জ করে
ইয়ার কি হচ্ছে?
মামাই তো বললে
বেশি আর কি, বাবাকে ডাকবো আমি নিচ থেকে?
আমার কাছে জল আছে। ও
তোমার সাথে দেখা করা যেতে পারে তো?
কি সত্যি বিড়াল।
হ্যাঁ তুমি আসো, আমি তোমাকে বলছি তো, তুমি যখন আমি একা থাকবো তুমি এসে দেখা করবে, আমার সাথে কথা বলবে। তুমি আসো না কেন? দেখো তুমি আসছো না বলে আমি তোমাকে চিনতে পারছি না। তুমি এসে দেখা করবে তাহলে আমি তোমাকে চিনতে পারবো,
আমার ফিনাইল জল।
চিনতে পারবো না, তার জন্য বলছি। তুমি যদি আমার পাশ দিয়ে চলেও যাও তোমাকে আমি চিনতে পারবো না, কারণ তোমাকে দেখেছি। তুমি বলছো আমাকে তুমি দেখেছো, কিন্তু আমি তোমাকে দেখিই নি। একই পাড়ায় থাকি কিন্তু তুমি আমাকে চেনো, আমি তোমাকে চিনি না।
ওমা, এটা হলো এমন জিনিস যে রাত্রির বেলায় শুলে মুখে লাগিয়ে দিতে হয়। এবার মা পায়ে লাগাবো।
ঠিক আছে চলো, আজকের মতন লাইভটা আমি এখানেই অফ করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার ঠিক এই টাইমে দেখা হচ্ছে।
এবার।
মাকে তুমি ফোনটা রাখো, তোমার মুখে জল দেবে।
আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, নামে আইডি দেখা খোলা আছে, সার্চ করলে দেখা দেখো, রিকোয়েস্ট পাঠাবে। অবশ্যই আমি পাঠাবো, অবশ্যই। তোমাকে আমি সেখানে বললাম যে আমার কমেন্ট বক্সে তুমি তোমার একটা ফেসবুকের ভিডিও শেয়ার দাও, তুমি সেটাও দিলে না।
মা মামাকে এবার জল দেবে।
ঠিক আছে চলো টাটা, আজকে তো আমি লাইভটা অফ করছি এখানে। আমি উঠলে কেন প্রচুর মারবো মারবো।
মামা বলেছে করতে মা।
মামার গায়ে দে, মামার গায়ে দে, মামার গায়ে দে, মামার গায়ে দে। আমি এখানে লাইভ করছি, ওরা কি করছে দেখো,
তুমি আমাকে বলেছিলে কিন্তু।
ওরা জল নিয়ে খেলাধুলা করছে। এবার দাদু বকবে, এবার দাদু বকবে কিন্তু শোনা। ও মা, তুচুন আর মাঙ্কু দেখো কি করছে। ঠিক আছে চলো টাটা, সবাই ভালো থাকবে।